প্রভাত বন্ধুরা, আজকে আপনাদের নিয়ে যাব একটি বিশেষ স্থানে, মা আনন্দময়ীর আশ্রম, পানিহাটি গঙ্গার তীরে। কীভাবে আশ্রমে পৌঁছাবেন তা আপনাদের জানাবো, চলুন আমার সাথে। বন্ধুরা, আজকে আমার চ্যানেলে আপনাদের একটি বিশেষ স্থানে নিয়ে যাব। এটি আগরপাড়ায় অবস্থিত মা আনন্দময়ীর আশ্রম। কলকাতার আশেপাশে একটি সুন্দর সুস্থ পরিবেশে গঙ্গার পাড়ে বিশাল একটি আশ্রম। এই আশ্রমটি আগর আসতে হলে আপনাকে শিয়ালদা মেন লাইনের আগরপাড়া স্টেশনে নেমে এক নম্বর টিকিট কাউন্টার থেকে বেরিয়ে অটো ধরে নিলে বা টোটো ধরে নিলে আনন্দময়ী মায়ের আশ্রম বললে অবশ্যই আপনাকে নিয়ে যাবে। আর আপনি যদি বিটি রোডে কোনো স্টপেজ পেতে চান তাহলে ইলিয়াস রোড যে স্টপেজ আছে বিটি রোডে টুয়ার্ডস ব্যারাকপুর, সেখানে নেবে আপনি টোটো বা অটো করলে আনন্দময়ী মায়ের আশ্রমে চলে আসতে পারবেন। চলুন আজকে আপনাদের আনন্দময়ী মায়ের আশ্রম ঘুরে দেখাই। দেখতেই পাচ্ছেন আশ্রমে ঢোকার মুখে যে দেওয়াল রয়েছে সেখানে কিছু বাণী লেখা রয়েছে। সেই বাণীগুলি পড়তে পড়তেই আমরা আশ্রমের দিকে এগিয়ে যাব। একটু নিরিবিলি শান্ত পরিবেশে আশ্রমটি রয়েছে। প্রায় কুড়ি কাঠার উপর জায়গা নিয়ে আশ্রমটি খুব সুন্দর সাজানো গোছানো। আসুন আমরা আশ্রমটি আজকে ঘুরে দেখি।
আনন্দময়ী মায়ের মন্দির, আনন্দময়ী প্রসাদালয়। এখানে এসে ভোগ খেতে হলে আপনাদের আগে থেকে কুপন হবে। মূল মন্দিরটা তো আপনাদের দেখালাম, এই অংশটিও রয়েছে
আনন্দময়ী মা আঠেরোশো ছিয়ানব্বই সালের তিরিশে এপ্রিল বাংলাদেশে জন্মগ্রহণ করেছিলেন।
ক্যাশ কাউন্টার, দর্শন করা সমস্ত অংশই রয়েছে।
তার আসল নাম ছিল নির্মলা সুন্দরী। তিনি একজন ভারতীয় সাধিকা, শিক্ষিকা ও তাকে হিন্দু দেবী দুর্গার অবতার হিসাবেও পূজা করা হয়ে থাকে।
শাড়ি পরানো হবে।
তিনি ছিলেন একটি আনন্দময় স্বয়ংসম্পূর্ণতার মূর্ত প্রতীক, যা তার কাছে আসা সকলের হৃদয়কে মুগ্ধ করেছিল। শ্রীমা বলতেন, ঈশ্বর ছাড়া আর কিছুই নেই, সবাই ও সব কিছু ঈশ্বরের একটি রূপ। তিনি সারা ভারত জুড়ে ভ্রমণ করে গেছেন ও তার বাণী প্রচার করে গেছেন। তার মায়ের অনবদ্য হাসি ও তার পরিচয় সম্পর্কিত সমস্ত প্রশ্নকে নিরস্ত্র করে দিয়েছিল। এখানে দেখতেই পাচ্ছেন বিশেষ পুজোর আয়োজন করা হয়েছে, অনেক ভক্তের সমাগম হয়েছে। বৃষ্টিমুখর দিন, তাই ভিড়টা একটু কম, কিন্তু অন্য সময় দর্শনার্থীদের আরও বেশি ভিড় থাকে। এটি হলো মূল মন্দিরটি, বিশাল বড় স্থান।
অনুষ্ঠান করছে সেভেন পার্সেন্ট।
মায়ের একশো উনত্রিশতম জন্ম জয়ন্তী উৎসব চলছে।
এখানে আজকে আনন্দময়ী মায়ের একশো উনতিরিশতম জয়ন্তী উৎসব পালন করা হচ্ছে।
মায়ের জন্ম জয়ন্তী উৎসব চলছে।
খুব ভালো দিনে আজকে মন্দিরে এসেছি, ভালোই লাগছে। দেখতেই পাচ্ছেন বিশাল বড় মন্দির চত্বর, অনেকে বসে আছেন, আরতি করছেন, প্রার্থনা করছেন। আমরাও একটু ঘুরে দেখে নিই। অনেক দিন ধরেই মায়ের মন্দিরে আসার ইচ্ছা ছিল, আজকে আসতে পেরেছি। বারাণসীতেও আনন্দময়ী মায়ের একটি বড় আশ্রম আছে, সেখানে আনন্দময়ী মায়ের একটি ঘাটও রয়েছে। সেটি সম্পর্কে আপনারা ইউটিউবে খুললেও দেখতে পারবেন। আসুন এই মন্দিরটা একটু ঘুরে দেখি। শ্রীমা তার অমর বাণীরূপে আমাদের মাঝে থাকবেন, যার মধ্যে সবচেয়ে প্রিয়টি হল, মা আমি এখানে আছি, চিন্তার কি আছে। মা আনন্দময়ী তার সারা জীবন জুড়ে ভক্তদের পরম জ্ঞান লাভের উপায় জানিয়েছেন এবং মানব সেবা করে গেছেন। তিনি তার শেষ দিনগুলি কিষেনপুর আশ্রমে কাটিয়েছেন। শিবায় নম বলা ছাড়া তিনি কোনো বিদায় বার্তা দেননি। এই মন্ত্রটি জাগতিক বন্ধনের চূড়ান্ত বিলুপ্তির নির্দেশক। সাতাশে আগস্ট উনিশশো বিরাশি সালের শুক্রবার সন্ধ্যায় তিনি তিনি দেরাদুনে তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। সেখানেই একটি আশ্রমও তৈরি করা হয়েছে। মা আনন্দময়ীর সমাধি রয়েছে আনন্দময়ী আশ্রম হরিদ্বার কাংখালে গঙ্গার। মা আনন্দময়ী আশ্রমের এবার বাকি অংশটুকু আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। আসুন আমার সাথে মা আনন্দময়ী আশ্রমটি ঘুরে দেখবেন। মূল আশ্রমটি ঘুরে দেখতে ও বাগানটি ঘুরে দেখতে আপনাদের খুবই ভালো লাগবে। মন্দিরের এই অংশটি তো আপনারা আপনাদের দেখালামই। এখানে যে পুরনো বাড়িটি রয়েছে, যেটি আনন্দময়ী মায়ের আশ্রম হিসাবে এখন প্রতিষ্ঠিত, সেটি আপনারা দেখতে পাচ্ছেন। মন্দিরটির ইতিহাস এখানেই জানতে পারবেন এসে। আর এখানে মায়ের অনেক বাণীও লেখা আছে, যেগুলো আপনি পড়তে পারবেন, বই সংগ্রহ করতে পারবেন। এবং আপনি যদি এখানে কোনো রকম দান বা কোনো কিছু সামগ্রী মন্দিরকে উৎসর্গ করতে চান, অবশ্যই এখানে এসে যোগাযোগ করবেন। দেখতেই পাচ্ছেন খুব পুরনো একটি বাড়ি, যেটিকে আশ্রম হিসাবে দান করা হয়েছে। আর তৎসংলগ্ন যে জমিটিও পেয়ে গেছে আনন্দময়ী মায়ের আশ্রমের কর্তৃপক্ষ। এছাড়াও এখানে ভক্তদের জন্য অনেক অতিথি এখানে ভক্তদের জন্য অনেক অতিথি নিবাসও তৈরি করা হয়েছে। দূর দূরান্ত থেকে অনেক ভক্তরা মা আনন্দময়ীর আশ্রমে এসে কিছু সময় অতিবাহিত করেন। এখানে দেখছেন বাবা বিশ্বনাথের একটি মূর্তি রয়েছে, একটু দূরে রাধাকৃষ্ণের মূর্তি রয়েছে। মূল মন্দিরটি আপনি দেখতেই পাচ্ছেন দূর থেকে। আর এখানে আমরা বাগানের দিকে প্রবেশ করব। চারিদিকে গাছপালা দিয়ে ঘেরা, বহু পুরনো একটি বাড়ি দেখেই বোঝা যাচ্ছে।
আসুন এই বাগানে আমরা প্রবেশ করি এবং প্রথমেই আমরা এখানে মহাদেব ধ্যান যোগে বসে রয়েছেন একটি স্থান, সেখানটা আগে দেখে আসি। খুব ভালো লাগবে এই মন্দিরে আসলে, অবশ্যই আসবেন আর সকলকে আসতে উৎসাহ দেবেন। জুতো খুলে অবশ্যই প্রবেশ করবেন।
উনিশশো পঞ্চাশ সালে বারাণসীতে শ্রী শ্রী মা আনন্দময়ী সংঘ একটি অফিসিয়াল সদর দপ্তর প্রতিষ্ঠা করেছে।
জয় বাবা তারকনাথ, জয় বাবা বিশ্বনাথ। দেখেছেন এখানে বাবা তারকনাথ ধ্যানমগ্ন অবস্থায় রয়েছেন আর চারিদিকে মন্দিরটি প্রচণ্ড হাওয়া দিচ্ছে আজকে, ঝড় বৃষ্টির পূর্বাভাস তো রয়েইছে, প্রাকৃতিক দুর্যোগ, তা সত্ত্বেও মন্দিরে এসেছি। দেখতে চাইছিলাম এর রূপটা আপনাদের সামনে তুলে ধরারও চেষ্টা করছিলাম, তাই চলে এসেছি। চলুন মন্দিরের সংলগ্ন যে বাগানের অন্য অংশটিতে আমরা আপনাকে নিয়ে যাই।
মা আনন্দময়ী উদিয়া বাবা শ্রী অরবিন্দ, নিম করোলা বাবা, পরমহংস যোগানন্দ ও রমনা মহর্ষিদের সমসাময়িক ছিলেন।
এবার বাগানের অন্য অংশটির দিকে এগিয়ে যাব। দেখতেই পাচ্ছেন সুন্দর গাছপালা দিয়ে ঘেরা, সাজানো গোছানো, নিয়মিত পরিচর্যা করা হয়। এখানে বাগানে শাকসবজি চাষও করা হয়। এই স্থানটি দেখছেন খুব সুন্দর লাগছে, চারিদিকে গাছপালা দিয়ে ঘেরা আর মাঝখানে সেই জপ করার স্থানটি রয়েছে। বাগানে অনেক শাকসবজি গাছ চাষ করা হয়। শীতকালে আসলে তো অনেক ফুলও দেখা যায়। আমি যখন শীতকালে এসেছিলাম। এই ঘরটি ঠিক গঙ্গার উপরে। চলুন এর পাশ দিয়ে আমরা এগিয়ে যাই, যেখানে জপ করার স্থান। আজকে একদম ফাঁকা মন্দির চত্বর, দেখতেই পাচ্ছেন তেমন লোকজন নেই। যেহেতু প্রাকৃতিক দুর্যোগ, ফেরি চলাচল করছে না, তাই আরও লোকজন কম এসছে। এই হচ্ছে জপ ঘর, যেখানে জপ করার জন্য দর্শনার্থীরা আসেন, ভক্তরা এখানে সময় অতিবাহিত করেন। স্থানটির মাহাত্ম্য খুবই রয়েছে। এই মন্দির আসলে এই স্থানটি অবশ্যই ঘুরে যাবেন। আমিও একটু জপ করার চেষ্টা করছিলাম, কিন্তু সেরকম কোনো সুবিধা করে উঠতে পারিনি, কারণ হাতে সময় কম ছিল।
এখানে
আপনাদের পুরো মন্দিরটা ঘুরে দেখানোর একটা দায়িত্ব নিয়েছিলাম, তাই
মন্দির থেকেই একটু দূরে আসছি।
তাড়াতাড়ি আমি উঠে পড়লাম। মা বলেছেন, প্রত্যেক মানুষের সর্বোচ্চ আহ্বান হলো আত্ম উপলব্ধির আকাঙ্ক্ষা। গাছ থেকে সদ্য পড়া ফুলগুলি আমার এত দৃষ্টি আকর্ষণ করলো, তাই আমি ফুলগুলি তুলে নিলাম আর আপনাদের একটু দেখানোর চেষ্টা করলাম। ফুলগুলো উৎসর্গ করলাম ভগবানের প্রতি। কত সুন্দর ফুল, সুন্দর সুগন্ধও আসছে ফুলগুলি থেকে।
আনন্দময়ী মায়ের আশ্রমের এই অংশটি তো ঘুরিয়ে দেখালাম। এই এই ঘরটি খুব সুন্দরভাবে তৈরি।
লেখাই আছে একটি কোথা থেকে তৈরি, রিহ্যাবিলিটেড বাই শিখা, অগস্ট উনিশশো চুরানব্বই সালে। এই মূল মন্দিরের ঠিক উল্টো দিকেই এই ঘরটি রয়েছে, গঙ্গার একদম উপরে। ওদিকটা তো দেখালামই, বাগানটা আছে, এইটা হচ্ছে সেই ঘরটা, এটা একদম গঙ্গার উপরে,
মা আনন্দময়ী শৈব, বৈষ্ণব, তান্ত্রিক, ইসলাম, খ্রিস্টান, ইহুদি, শিখ, বৌদ্ধ সকল ধর্মের ভক্তদের স্বাগত জানিয়েছিলেন এবং তিনি তাদের সাথে কথোপকথন করতেন।
দেখলে বুঝতে পারবেন খুব সুন্দর এই ঘরটি। এর একদম নিচে গঙ্গা, দেখতেই পাচ্ছেন। ওই দূরে দেখা যাচ্ছে বড় ফ্ল্যাটগুলো, ওগুলো মাহেশের উল্টো দিকে। আর ওই সাদা যে বাড়িটা, এটা হচ্ছে অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি। দিকটা রয়েছে কোন্নগর, আরো অনেক ঘাট, ওদিকটা বেলুড় রয়েছে। এত সুন্দর এইটার গঠনটা, একদম ঠিক গঙ্গার উপরে। আর মন্দিরটাতে অবশ্যই আসবেন, মন প্রাণ ও আত্মার শান্তির জন্য অবশ্যই আনন্দময়ী মায়ের আশ্রমে একবার হলেও ঘুরে যাবেন। এত সুন্দর পরিবেশ, আসতে খুবই ভালো লাগবে। দূরে ওখানে একজন মাঝি নৌকা টানছে, দেখতেই পাচ্ছেন, দেখা যাচ্ছে গঙ্গা নদী বয়ে চলেছে। আপনারাও আসুন, আর কিভাবে আসতে হবে তো জানিয়ে দিলাম।
বিকালবেলা বন্ধ করে দেয়। এখানে বসে থাকে, এইখান থেকে ডিঙিয়ে।
প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে জেলেরা নৌকা নিয়ে যাচ্ছে, যেহেতু ফেরি চলাচল বন্ধ, জেলেরা মাছ ধরতে পারছে। দেখছেন তারা জীবন বিপন্ন করে এই দুর্যোগের সময় বেরিয়েছে।
ধর্মীয় গুরুত্ব রয়েছে। আনন্দময়ী মায়ের আশ্রম আসলে সমস্ত জায়গাটি ঘুরে দেখবেন ভালো করে, সময় তো অবশ্যই নিয়ে আসবেন, তাহলে ভালো করে ঘুরে দেখতে পারবেন। এবার আমার গন্তব্য আশ্রমে থেকে বেরিয়ে বাড়ির দিকে, অনেকক্ষণ বেরিয়েছি। জয় মা আনন্দময়ী মা, জয় মা আনন্দময়ী মা। বৃষ্টিও পড়ছে, এগিয়ে যেতে হবে। এই হয়েছে গঙ্গা কুটির। জয় শ্রীকৃষ্ণ। এই হচ্ছে মূল মন্দিরে যাওয়ার রাস্তা। মাতৃকৃপাহি কেবলম জয় মা। ভোগ প্রসাদের হল ঘর দেখতেই পাচ্ছি। এখানেও একটি মা গঙ্গার মা গঙ্গা।
হ্যাঁ, বাইরে দিয়ে রেখেছে।
পিছন দিকটাও একটি
একবার রোদ বেরিয়েছে আর এক এক।
দোল মঞ্চ, শ্রীকৃষ্ণ রাধা রয়েছেন দোল মঞ্চে। এই একটি মন্দির যেটি বন্ধ থাকে, আমি দেখেছি। এখান থেকে মূল মন্দিরের দিকে আসতে পারবেন। এখানে গোশালা আছে। এই যে আমাদের গোশালা, এখানে অনেক গাছপালা রয়েছে।
গোয়াল ঘরগুলোর দিকে এখানে আগেও এসেছি গোয়াল ঘরে গরুগুলোকে এর আগের বারও সেবার কিছু খাবার দাবার ছিল ওদের দিয়ে গেছিলাম। আসলে অবশ্যই এই অংশটিও ঘুরে দেখবেন, বাচ্চাদের খুব ভালো লাগবে।
আছে,
আর আমার তো বেশ ভালোই লেগেছে ওদের একটু আদর যত্ন করে।
ওর জন্য কিছু নেই আজকে,
আনন্দময়ী মায়ের মন্দিরের বিশেষ আকর্ষণ এই গোশালাটি, অবশ্যই এসে একবার ঘুরে যাবেন।
অনেকেই আছে, ওরা ভিতরে আছে বাইরে আছে। তো বড় একটা মন্দির, ঘুরে দেখতে আপনাদের অবশ্যই সময় লাগবে। গঙ্গার এই প্রান্ত থেকে এই প্রান্ত গাছপালা দিয়ে ভরা। এখানে রথ রয়েছে। এটি একটি নতুন আশ্রম হয়েছে, এখানকার আশ্রমের নিয়মাবলীগুলো এখানে রইল। আশ্রম কমিটি নতুন আশ্রম হয়েছে, মানে দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন, তাদের থাকার জন্য এখানে আশ্রম হয়েছে। আর এটি হচ্ছে মা আনন্দময়ী মন্দিরের আনন্দ ধ্যানপীঠ। এখানেও একটি ধ্যান মঞ্চ এটি বলা যেতেই পারে।
আপনাদের এই জপ কক্ষেরও একটি ভিডিও তুলে দেখালাম। এখানে যদিও কেউ বাধা নিষেধ করেনি, তবুও আমি আপনাদের তুলে দেখালাম জপ কক্ষটি। এখানে একসাথে অনেক দর্শনার্থী বসে জপ ধ্যান করতে পারবেন। মাঝখানে মা আনন্দময়ীর মূর্তিটি রয়েছে, অবশ্যই এই অংশটিও ঘুরে দেখে যাবেন।
মন্দিরটি তো দেখালামই, ধ্যান মঞ্চগুলোও দেখালাম, সুন্দর লাগবে। এটার নাম দেওয়া হয়েছে ভোলানাথ ধাম। নতুন দিকটা ঘুরে দেখা যাক। তো চারিদিকে মা লেখা রয়েছে, মা আনন্দময়ী আশ্রম যেহেতু। আর অনেক গাছপালা তো আছেই এখানে। শহরের কোলাহল থেকে অনেক দূরে, গঙ্গার ঠিক পাশে, পানিহাটি আর কামারহাটির মধ্যবর্তী স্থানে। এখানে কুমড়ো গাছ হয়েছিল, অনেক ফুল গাছ হয় শীতকাল, এখন তো দেখছিই না। আশেপাশে দেখছেন সব রসিকদের বাড়ি ঘর রয়েছে।
এখানে এখনো ফুল গাছ আর নেই, গরম গরমকালে এত ফুল হয়নি, শীতকালে যতটা না ফুল গাছ আছে। একটা বড় ফ্ল্যাট হয়েছে, আরও অনেক ফ্ল্যাট হচ্ছে এখানে ধর্মীয় স্থানকে কেন্দ্র করে। এই ফুলগুলো রয়েছে অন্য কালারের, আর দু একটা ফুল গাছ রয়েছে, খুব একটা ফুল গাছ এখন নেই, অফ সিজন তাই। সুতরাং আনন্দময়ী মায়ের আশ্রম মোটামুটি আমরা ঘুরে দেখে নিলাম। এখানে অনেক সূর্যমুখী ফুল ফুটেছে, এই পাচ্ছি আমি তখন খেয়াল করিনি হট করে এতগুলো সূর্যমুখী ফুল ফুটেছে এখানে। সূর্যের তাপে এরা খুব কষ্টের শিকার, কিন্তু তবু এরা ফুটেছে। আর এখানে তো পুরো সূর্যমুখী ফুলের বাগান, কিন্তু এগুলা এত হাওয়া, গাছগুলো সব ঝরে পড়েছে। খুব বৃক্ষ তো অনেকেই শুনেছেন, এটি হচ্ছে সেই রুদ্রাক্ষ গাছ। রুদ্রাক্ষ গাছ এটি। আনন্দময়ী মায়ের মা আশ্রমে আসলে এই রুদ্রাক্ষ গাছটি দেখতে পারবেন অবশ্যই। এই এই দিকটা রয়েছে যেখানে ফুলের। জয় বাবা বাসুদেব। আজকের মতো আনন্দময়ী মায়ের আশ্রম আমাদের ঘোরা কম।
শহরের কোলাহল থেকে একটু দূরে মন শান্তির জন্য গাছপালা দিয়ে ঘেরা, ফুল দিয়ে ঘেরা এই বাগ, এই মন্দিরে, এই আশ্রমে অবশ্যই আসবেন। মা আনন্দময়ীর আশ্রম আপনাদের স্বাগত জানায়। আপনাদের সকলেই এখানে আসলে খুব ভালো লাগবে, অবশ্যই এই আশ্রমে আসার চেষ্টা করবেন। করি আপনাদের আনন্দময়ী মায়ের এই ভিডিওটি খুব ভালো লাগবে। অবশ্যই আগরপাড়া আসলে আনন্দময়ী মায়ের মন্দিরটি অবশ্যই দর্শন করে যাবেন, খুব ভালো লাগবে। আশ্রমটিও ভালো লাগবে, ঘুরে দেখবেন, সময় কাটাবেন, পারলে এখান থেকে ভোগ প্রসাদও খেয়ে যাবেন। জব ঘরটি ঘুরে দেখবেন, গোশালা রয়েছে, এত সুন্দর বাগান, আর গঙ্গার পাড়ে একটু বসে সময় কাটাবেন, মন প্রাণ শান্ত হয়ে যাবে। আশা করি এই ভিডিওটি ভালো লেগেছে। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আরও উৎসাহিত হয়ে আপনাদের সামনে এই ধরনের ভিডিও তুলে ধরতে পারি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আনন্দময়ী মায়ের মন্দির অবশ্যই ঘুরে যাবেন আগরপাড়া আসলে। আমি ডিটেলস দিয়ে দেবো, লোকেশান কীভাবে আসবেন লোকেশানটাও দিয়ে দেবো, আর সমস্তটাই জানিয়ে দেবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা আনন্দময়ী, জয়।